আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অষ্টম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা তানউইনের পরিচয় এবং তার ব্যবহার জানব। তো ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, আগের ক্লাসগুলোর লিঙ্ক I বাটনে দেওয়া আছে, অবশ্যই আগের ক্লাসগুলো দেখে তারপরে আজকে অষ্টম ক্লাসটি করবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলা হয়। তানউইনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়। আমরা বলবো হামজা দুই জবর আন। হামজা দুই জবর আনকে বাংলে হয় হামজা নুন জবর আন বলা যায়, আবার হামজা দুই জবর আন বলা যায়, দুটি একই। হামজা দুই জবর আন, আমার সাথে সাথে আপনারা বলুন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান। জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করতে হবে। সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, শক্তভাবে জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, রাল আলিফ দুই জবর রান। জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করুন। রাল আলিফ দুই জবর রান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দত আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন। আমার সাথে আপনারা বলুন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। আমার সাথে বলুন, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এখন আমরা দুই জের দিয়ে শিখব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, রাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন। আমার সাথে বলুন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন আমরা দুই পেজ দিয়ে শিখব।
বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, রাল দুই পেশ রুন, জা দুই পেশ জুন, র দুই পেশ জুন, হা দুই পেশ হুন। আমার সাথে আপনারা বলুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন। আমার সাথে আবার বলুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। আমরা বানান করে শিখেছি, আমরা আরেকবার বানান করে প্রতিটি হরফ বারবার পড়বো, তারপর আমরা একেবারে রিডিং করব শেষে গিয়ে। আমার সাথে বলুন আপনারা, এটার নাম মূলত ছিল আলিফ। আলিফের উপরে দুই জবর দেওয়া আছে এখানে, এটা কি হবে? আলিফটা এখন হামজা হয়ে যাবে। একটা কথা গত আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম যে আলিফ এর উপরে যদি কখনো হরকত তানবিন সুকুন হয়, আলিফ অক্ষর সেই সময় হামজা হয়ে যায়। এখানে আলিফের উপরে দুই জবর আছে, তাহলে মানে কি আমরা একটা পেয়েছি, হরকত পাই নাই, তানবিন পেয়েছি, তাহলে আমরা এটা আলিফটাকে কি বলবো? হামজা বলবো। তাহলে হামজা দুই জবর আন, এক জবর আমরা শিখেছি, এক জবরের সাথে যদি আরেক জবর আমরা যোগ করে দেই তাহলে দুই জবর হয়। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান। আমার সাথে আপনারা বলুন, বা আলিফ দুই জবর বান। আবার বলুন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান। আমার সাথে সাথে বলুন, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান। তারপরে আসি সা আলিফ, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান। তারপরে আসি, আমার সাথে বলুন, আপনারা চর্চা করুন, প্র্যাকটিস করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা তানবিনের পরিচয় এবং ব্যবহার জানতে পারবেন। কোন জায়গায় কোন হরফের উপরে দুই জবর হলে কি হয়, দুই জের হলে কি হয়, দুই পেশ হলে কি হয়, এটা সহজে আপনারা বুঝতে পারবেন যদি আমার সাথে আপনারা প্র্যাকটিস করুন ধৈর্য ধরে। জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান। তারপরে আসুন হা আলিফ দুই জবর হান, এটা হচ্ছে বড় হা, গলায় চাপ দিয়ে তারপরে উচ্চারণ করতে হবে। হা আলিফ দুই জবর হান। আবার বলুন হা আলিফ দুই জবর হান। তারপরে বলুন খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন।
খ আলিফ দুই জবর খন। আমার সাথে বলুন খ আলিফ দুই জবর খন। দাল আলিফ দুই জবর দান। আবার বলুন দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। রাল আলিফ দুই জবর রান, রাল আলিফ দুই জবর রান, রাল আলিফ দুই জবর রান। তারপরে আসি র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। আমরা অনেকে রান বলি, আমাদের ভুল হবে। র এর উপর জবর বা পেশ হলে র হবে মোটা, তাহলে র জবর কি হচ্ছে? আগের ক্লাসে পড়ছিলাম র জবর র হবে, এখানে আছে দুই জবর, তাহলে র আলিফ দুই জবর রান না হয়ে রন হবে। র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। জা আলিফ দুই জবর জান। আমার সাথে সাথে বলুন, প্র্যাকটিস করুন। জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান। তারপরে আসি সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান। ধৈর্য ধরে ক্লাসটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও পারবেন। শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান। আমার সাথে বলুন শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান। সৎ, সৎ আলিফ দুই জবর সন, সৎ আলিফ দুই জবর সন, সৎ আলিফ দুই জবর সন। বলুন আমার সাথে সৎ আলিফ দুই জবর সন। দত আলিফ দুই জবর দন, মোটা দত আলিফ দুই জবর দন, দত আলিফ দুই জবর দন। আমার সাথে বলুন ত আলিফ দুই জবর তন। আমার সাথে সাথে বলুন এবং প্র্যাকটিস করুন, আমার সাথে সাথে বলুন এবং প্র্যাকটিস করুন। ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন। র জিহ্বার আগা দাঁতের আগা, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। গলায় চাপ দিয়ে বলুন আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। তারপরে আসি গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন। আমার সাথে সাথে বলুন গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন। ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান। ক্লাসটা অনেক বড় হতে পারে, আপনারা ধৈর্য ধরে ক্লাসটি করুন, তাহলে আপনারা খুব সহজে তানবিনের পরিচয় ব্যবহার জানতে পারবেন। একটু ধৈর্য ধরুন আমার সাথে। কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন। কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান। আমরা অনেক কিছু শিখে ফেলেছি এ পর্যন্ত, আলিফ থেকে কাফ পর্যন্ত শিখে ফেলেছি। একটু চেষ্টা করুন আমার সাথে কষ্ট করে। কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান। আমার সাথে বলুন কাফ আলিফ দুই জবর কান। লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান। তারপরে আসি আমার সাথে বলুন মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান। তারপরে একটি আলের উপরে কয় ফোঁটা আছে? এক ফোঁটা। আমরা এটার নাম জানি কি? নুন। আমরা জানি নুন। নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান। আবার বলুন নুন আলিফ দুই জবর নান।
তারপরে আসি ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। আমার সাথে বলুন হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা দুই জবর দিয়ে পড়েছি বানান করে, এখন আমরা দুই জের দিয়ে বানান করে পড়বো, তারপরে দুই পেজ দিয়ে পড়বো, তারপর আমরা একত্রে সবগুলো রিডিং করব। তারপরে আসি হামজা, আমরা এক জের শিখেছিলাম, এক জেরের সাথে যদি আরেকটা জের আমরা যোগ করে দিই তাহলে দুই জের হয়ে যায়। তাহলে এটা আলিফ, হামজা মূলত ছিল আলিফ, আলিফের নিচে কয় জের আছে? দুই জের। এখন আমরা কি বলবো? হামজা দুই জের ইন বলবো। আমরা হামজা দুই জের ইন বলবো। কেন বলবো? কারণ ওই যে আলিফের উপরে যদি কখনো হরকত তানবিন সুকুন হয় আলিফ অক্ষর সেই সময় হামজা হয়ে যায়। তাহলে বলি আমরা, আমার সাথে সাথে আপনারা বলুন, চেষ্টা করুন, ধৈর্য ধরে ক্লাসটি দেখুন। হামজা দুই জের ইন, আমার সাথে বলুন হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন। তারপরে আসি সা দুই জের সিন, জিহ্বার আগা দাঁতের আগা, সা দুই জের সিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, সা দুই জের সিন। তারপরে আসি জিম, শক্ত, জিম দুই জের জিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন। তারপরে আসি হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপরে আসি খ দুই জের খিন, খ দুই জের খিন, খ দুই জের খিন। আমার সাথে বলুন আপনারা, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন। তারপরে আসি রাল দুই, জিহ্বার আগা দাঁতের আগা, রাল দুই জের রিন, রাল দুই জের রিন, রাল দুই জের রিন। র দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন। তারপরে আসি জা দুই জের জিন, জা দুই জের জিন। আমার সাথে বলুন আপনারা, প্র্যাকটিস করুন এবং বলুন জা দুই জের জিন, জা দুই জের জিন। সিন দুই জের সিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন। শিন দুই জের শিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন। সদ দুই জের সিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন। তারপরে বলুন দদ দুই জের দিন, মোটা, দদ দুই জের দিন, দদ দুই জের দিন। ত দুই জের তিন, মোটা, ত দুই জের তিন, ত দুই জের তিন। তারপরে বলুন র, জিহ্বার আগা দাঁতের আগা, র দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন। তারপরে আইন, গলায় চাপ দিয়ে বলুন আইন দুই জের আইন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন। তারপরে আসি গইন দুই জের গিন, গইন দুই জের গিন, গইন দুই জের গিন, গইন দুই জের তারপরে আসি ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন। তারপরে বলুন কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন। আমার সাথে সাথে বলুন লাম দুই জের লিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন। তারপরে আসি মিম দুই জের মিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন। তারপরে আসি নুন দুই জের নিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন। ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন। হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন আমরা দুই পেশ দিয়ে পড়বো। আমরা এক পেশ শিখেছি, এক পেশের সাথে যদি আরেকটা পেশ উল্টো ভাবে আমরা দিয়ে দেই তাহলে দুই পেশ হয়ে যায়। বা দুই পেশ বুন, বলুন আমার সাথে, বা দুই পেশ উন, বা দুই পেশ বুন। আমার সাথে বলুন বা দুই পেশ বুন। আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন। আমার সাথে বলুন বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন। তারপরে আসি ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন। আমার সাথে বলুন, প্র্যাকটিস করুন, ধৈর্য ধরে ক্লাসটি করুন। ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন। ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন। তারপরে আসি তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন। তারপরে আসি ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। এগুলো উচ্চারণ করার সময় আপনাকে সুন বলবেন, লাস্টে দন্তান্ন উচ্চারণ হবে। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন। আমার সাথে বলুন সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন। তারপরে আসি শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন। জিম দুই পেশ জুন, শক্ত, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন। তারপরে আসি রাল, রাল জিব্বার আগা দাঁতার আগা, রাল দুই পেশ জুন, রাল দুই পেশ জুন, রাল দুই পেশ জুন। জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন। তারপরে আসি র দুই পেশ জুন, র দুই জিব্বার আগে দাঁতের আগা, র দুই পেশ জুন, র দুই পেশ জুন, র দুই পেশ জুন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। আমার সাথে বলুন হা দুই পেশ হুন। এটা হচ্ছে স্বাভাবিক হা, গলায় চাপ দেওয়া যাবে না এটাকে, এইটাকে গলায় চাপ দিয়ে তারপরে উচ্চারণ করতে হবে, এটা স্বাভাবিকভাবে বলবো আমরা হা দুই পেশ হুন। তারপরে আসি আমার সাথে বলুন খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন।
তারপরে বলি দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, গলায় চাপ দিয়ে বলুন আইন দুই পেশ উন। হামজা দুই পেশ উন, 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 হামজা দুই পেশ উন। তারপরে বলুন ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ, কফ দুই পেশ কুন। তারপর আমার সাথে বলুন কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। তারপরে বলুন লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন। তারপরে বলুন মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন। তারপরে বলুন নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন। র দুই পেশ রুন, আমার সাথে বলুন র দুই পেশ রুন, র দুই পেশ রুন। গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। আমরা বানান করে তানভিন শিখে ফেলেছি। দুই জবর দুই জের দুই পেশ, আরবি 29টি হরফের উপরে হলে কি হয়, নিচে হলে কি হয়, তা আমরা বানান করে প্রথমে শিখে ফেলেছি। এখন আমরা রিডিং পড়বো। আমার সাথে সাথে আপনারা ধৈর্য ধরে পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা তানবিনের পরিচয় ব্যবহার জানতে পারবেন এবং বানান তো করতে পারবেন এবং রিডিং এ পড়তে পারবেন ইনশাআল্লাহ। বলুন আমার সাথে, আন, বান, তান, সান, জান, হান, খন, দান, রান, রন, জান, সান, শান, সন, দন, তন, রন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন, ইয়ান। আমরা দুই জবর দিয়ে রিডিং পড়েছি, এখন আমরা দুই জের দিয়ে পড়বো। আমার সাথে বলুন ইন, বিন, তিন, ফিন, জিন, হিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, শিন, সিন, দিন, তিন, রিন, আইন, রিন, ফিন, কিন, কিন, লিন, মিন, নিন, উইন, হিন, ইন, হিন, ইন। এখন আমরা দুই পেজ দিয়ে পড়ব। আমার সাথে বলুন বুন, বুন, ফুন, তুন, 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 এটা হচ্ছে পাতলা হবে, তুন, তুন, ফুন, সুন, সুন, শুন, জুন, রুন, জুন, রুন, হুন, হুন, গুন।
দুন, ধুন, উন, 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 ইউন, কুন, কুন, লুন, মুন, নুন, রুন, গুন, ইউন। আমরা আরেকবার পড়ি, আমার সাথে বলুন, একটু প্র্যাকটিস করুন, তাহলে হয়ে যাবে। আন, বান, তান, সান, জান, হান, খন, দান, রান, রন, জান, সান, শান, সন, দন, তন, গন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, ওয়ান, হান, আন, ইয়ান। এখন দুই দিয়ে বলি। ইন, বিন, তিন, ফিন, জিন, হিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, শিন, সিন, দিন, তিন, রিন, আইন, গিন, ফিন, কিন, কিন, লিন, মিম, মিন, নিন, উইন, হিন, ইন, ইন, ইন। দুই পেজ দিয়ে বলবো। বুন, বুন, ফুন, তুন। আমার সাথে বলুন কষ্ট করে। তুন, তুন, পুন, সুন, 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 শুন, জুন, রুন, জুন, রুন, হুন, হুন, খুন, দুন, দুন, উন, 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 ইউন, ইউন, কুন, কুন, লুন, মুন, নুন, রুন, গুন, ইউন। তো এইভাবে আপনারা যদি বাসায় বসে আলাদাভাবে প্র্যাকটিস করেন এবং চর্চা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা তানবিনের পরিচয় এবং ব্যবহার জানতে পারবেন এবং হরফগুলো দিয়ে বানান করে এবং রিডিং করতে পারবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি মনে হয় আজকের ক্লাসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে কোনো সওয়াল বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।